শেষমেশ বা শেষ পর্যন্ত এর ইংলিশটা কি? তোমরা নিশ্চয়ই ভাবছো এটা তো খুব সহজ, শেষমেশ বা শেষ পর্যন্ত কেন at last, finally, ultimately, eventually, in the end, অনেক শব্দ আছে। সেই ইংলিশ বলার সময় তোমাদের কিন্তু ওই ধরনের শব্দগুলো ব্যবহার করলে চলবে না। এক্ষেত্রে যে জিনিসটা বুঝতে হবে যে শেষমেশ বা শেষ পর্যন্ত বলতে ঠিক কী বোঝানো হচ্ছে। শেষমেশ বা শেষ পর্যন্ত মানে হলো আগে থেকে ঠিক করা নেই, অপ্রত্যাশিতভাবে কোনো কিছু করা, কোনো কিছু পাওয়া, কোথাও পৌঁছানো, কারোর সঙ্গে থাকা বা কিছু হয়ে ওঠা এবং শেষমেশ বা শেষ পর্যন্ত। অর্থাৎ আমি এবারে এক এক করে মিনিংগুলো স্পষ্টভাবে বলছি। এন্ড আপের বেঙ্গলি মিনিং হলো শেষ পর্যন্ত বা শেষমেশ কোনো কিছু পাওয়া, শেষ পর্যন্ত বা শেষমেশ কোথাও পৌঁছানো, শেষ পর্যন্ত বা শেষমেশ কারোর সঙ্গে থাকা, শেষ পর্যন্ত বা শেষমেশ কিছু হয়ে ওঠা, শেষ পর্যন্ত বা শেষমেশ কিছু করা। বোঝা গেল? এই মিনিংগুলোকে কিন্তু তোমাদের মাথায় রাখতে হবে। এবং এই যে মিনিংগুলো বললাম, এই মিনিংয়ের যে ব্যাকগ্রাউন্ড, সেই ব্যাকগ্রাউন্ডটা হলো এগুলো আগে থেকে কিন্তু ভেবে রাখা হয়নি, মানে পরিকল্পনায় ছিল না। তাহলে এই ব্যাকগ্রাউন্ড বা এই আবহে তোমরা যখন সেন্টেন্সগুলো বলতে চাইবে তখন এন্ড আপ এই ফ্রেজাল ভার্বটা দিয়েই বলতে হবে। সেক্ষেত্রে at last, finally, ultimately, in the end, eventually এই শব্দগুলোকে ব্যবহার করা যাবে না। এবার দেখে নাও এন্ড আপটাকে কিভাবে তোমরা ব্যবহার করবে। ঠিক এখানে আমি এন্ড আপের ওপর তিনটে স্ট্রাকচার বলছি। Structure number 1, subject plus end up with plus noun বা pronoun. Subject plus end up with plus noun বা প্রোনাউন। এখানে এন্ড আপ উইথের বাংলা মানে হলো কারোর সঙ্গে থাকা বা কিছু পাওয়া। শেষমেশ বা শেষ পর্যন্ত কারোর সঙ্গে থাকা বা শেষমেশ বা শেষ পর্যন্ত কোনো কিছু পাওয়া। এক্সাম্পল দেখে নাও। ও শেষ পর্যন্ত ওর বন্ধুদের সঙ্গে থাকলো। ইংলিশে কি বলবে? He ended up with his friends. He ended up with his friends.
বোঝা গেল? শেষ পর্যন্ত বা শেষমেশ আমি একটা ভাঙা মোবাইল পেলাম। ইংলিশে কি বলবে? I ended up with a broken mobile. I ended up with a broken mobile. শেষ পর্যন্ত বা শেষমেশ ও কিছুই পেল না। ইংলিশে কি বলবে? He ended up with nothing. He ended up with nothing. তাহলে এন্ডেড আপ উইথ মানে কি বলেছি? পাওয়া এবং কারোর সঙ্গে থাকা। বোঝা গেল? এবারে 2 নম্বর স্ট্রাকচার দেখে নাও। Subject end up being plus adjective বা noun. Subject end up being plus noun বা অ্যাডজেক্টিভ। এক্ষেত্রে এই যে এন্ড আপ, এটা যেহেতু একটা ফ্রেজাল ভার্ব, এন্ডটা ভার্ব, তাহলে যে কোনো টেন্সেই কিন্তু এই সমস্ত ধরনের বাক্যগুলোকে ব্যবহার করা যাবে। এন্ড আপ বিইং এর বাংলা মানে কি? এন্ড আপ বিইং এর বাংলা মানে হলো হয়ে ওঠা, হয়ে ওঠা। যেমন ও একজন শিক্ষক হয়ে উঠল। ইংলিশে কি বলবে? He ended up being a teacher. He ended up being a teacher. তাহলে he ended up being a teacher, ও একজন শিক্ষক হয়ে উঠল। শুভম গিল দলের সেরা ব্যাটসম্যান হয়ে উঠল। Shubman Gill ended up being the best batsman on the team. Shubman Gill ended up being the best batsman on the team. বোঝা গেল কিভাবে এন্ডেড আপ বিইংকে ব্যবহার করতে হবে? এন্ডেড আপ বিইং মানে হয়ে ওঠা, এন্ড আপ বিইং আসল কথা মানে হয়ে ওঠা। 3 নম্বর structure, subject end up verb ing. Subject end up verb ing. এখানে ভার্ব আইএনজি মানে জিরান্ট, ভার্বের জিরান্ট। এক্সাম্পল, আমি অনেকটাই খেয়ে ফেললাম। শেষ পর্যন্ত বা শেষমেশ আমি অনেকটাই খেয়ে ফেললাম। ইংলিশে কি বলবে? I ended up eating too much. I ended up eating too much. ওরা শেষ পর্যন্ত বা শেষমেশ ওদের সমস্ত টাকা শপিংয়ে ব্যয় করলো। They ended up spending all their money on shopping. They ended up spending all their money on shopping. তাহলে এন্ড আপ ভার্ব আইএনজি বাংলা মানে কি দাঁড়ালো? শেষ পর্যন্ত বা শেষমেশ কিছু করা। এই যে তিনটে স্ট্রাকচার আমি এখানে দেখিয়েছি, তিনটে স্ট্রাকচারের প্রত্যেকটার পার্টিকুলার বেঙ্গলি মিনিংগুলো কিন্তু মাথায় রাখবে। আমি আরও একবার বলে দিচ্ছি, এন্ড আপ উইথ মানে কারোর সঙ্গে থাকা বা পাওয়া, এন্ড আপ বিইং মানে হয়ে ওঠা, আর এন্ড আপ ভার্ব আইএনজি মানে কিছু করা, এবং প্রত্যেক ক্ষেত্রেই শেষ পর্যন্ত বা শেষমেশ কথাটাকে রাখবে। তাহলে শেষমেশ বা শেষ পর্যন্ত অর্থে এন্ড আপ, এবং এই এন্ড আপটা কখন ব্যবহার হবে? যখন অপ্রত্যাশিতভাবে কোনো রকম পরিকল্পনা ছাড়া কোনো কিছু পাওয়া, থাকা পৌঁছানো, হওয়া, করা ইত্যাদি বোঝাবে।